ঠিক দুই অক্টোবর দুই হাজার চব্বিশ মহালয়া, আর এই মহালয়ার লগ্নেই রয়েছে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। জানব সঠিক সময়সূচি ও বিস্তারিত, সাথে থাকবেন। ঠিক দুই অক্টোবর মহালয়া বা অমাবস্যার দিনেই হবে দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় সূর্যগ্রহণ। ঠিক সেদিন চাঁদ, বুধ ও কেতু সূর্যের সঙ্গে অবস্থান করবে। এর ফলে গ্রহণের উল্লেখযোগ্য প্রভাব বিভিন্ন রাশির উপরে পড়বে। এবার জানব সূর্যগ্রহণের সঠিক সময়সূচি। আগামী দুই অক্টোবর দুই হাজার চব্বিশ বুধবার ঠিক রাত নয়টা তেরো মিনিটে সূর্যগ্রহণ শুরু হবে, আর সূর্যগ্রহণ শেষ হবে ঠিক রাত তিনটা সতেরো মিনিটে। গ্রহণের স্থায়ী কাল হবে ছয় ঘন্টা চার মিনিট। এই সূর্যগ্রহণ যখন লাগবে ভারতে তখন রাত, তাই আমাদের দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না এবং বাংলাদেশ থেকেও এই গ্রহণ দেখা যাবে না। তাই গ্রহণের সূতক কালও বাংলাদেশ এবং ভারতে কার্যকারী হবে না। সাধারণভাবে গ্রহণ লাগার বারো ঘন্টা আগে থেকে শুরু হয় সূতককাল। এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ একদমই করা উচিত নয়। গ্রহণ কোথা থেকে দেখা যাবে? শুধুমাত্র ভারত এবং বাংলাদেশ বাদে বিভিন্ন দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।